হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি যাচ্ছি বন্ধুরা এখন আজিমগঞ্জ সিটি যাচ্ছি। তো আমি আজিমগঞ্জ সিটি থেকে ভাবছি লালবাগ যাব। তো মহরম আছে, তাই মহরম দেখতে যাব। তো বন্ধুরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর এই যে গাড়ি দেখতে পাচ্ছ, এই যে বুলেট নিয়ে, বন্ধুর বুলেট নিয়ে বেরিয়ে গেছি, দুই বন্ধু মিলে এখন যাব। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা এই যে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম দুই বন্ধু মিলে। তো এখন আজিমগঞ্জ যাচ্ছি, আজিমগঞ্জ যাওয়ার পরে দেখা যাক কোথায় ঘুরতে যাচ্ছি। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আজিমগঞ্জ চলে এসেছি। এই যে আজিমগঞ্জে আছি এখন বাজারে। তো আমরা এখন জিয়াগঞ্জ যাব, ঘাট পার হবো, জিয়াগঞ্জে খাওয়া দাওয়া করবো, বিরিয়ানি খাবো। তারপরে তোমার দেখা যাক কোথায় যাই। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে সদরঘাট, জিয়াগঞ্জ সদরঘাট, আজিমগঞ্জ। এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি এই যে ঘাটের উপরে, এখন নৌকা ছাড়বে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে নৌকার উপরে এখন কিন্তু আছি, এখন নৌকা ছেড়ে দিবে।
তোমার কাছ থেকে হবে না?
তো বন্ধুরা জিয়াগঞ্জ চলে এলাম। জিয়াগঞ্জ আসার পর বিরিয়ানি ফিরিয়ানি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে কিন্তু এই যে মহরম দেখতে চলে এলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ জিয়াগঞ্জ সদরঘাটের উপরে কিন্তু মহরম খেলা হচ্ছে। দেখতে পাচ্ছ কীভাবে পিঠে দাগ দাগ করছে চাকু দিয়ে, একদম দারুণ লাগছে বন্ধুরা দেখতে। তোমাদের কেমন লাগছে একটু সবাই কমেন্টে জানাও বন্ধুরা। তো বন্ধুরা আমাদের আজিমগঞ্জে ঘোরা শেষ হয়ে গেল এবং কাজ ছিল কিছু, কাজও শেষ হয়ে গেল। তো আমরা এখন বাড়ি ব্যাক যাচ্ছি। এই যে দুই বন্ধু মিলে বাবর গাড়ি চালাচ্ছে, দেখে নাও। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আজিমগঞ্জ মানে পার হলাম, আজিমগঞ্জ বাজার পার হয়ে গেছি। এই জায়গাটা কে কে চিনো? বননগর। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ভিউ, কত সুন্দর লাগছে।